Hello friends, welcome to our channel. কখনো মনে হয় না যদি গুড মানে ভালো, ওয়েল মানেও ভালো, আবার nice মানেও ভালো, তাহলে কোনটা কখন ব্যবহার করব। এটা খুবই কনফিউজিং ব্যাপার। তবে আর চিন্তার কারণ নেই, আমরা খুব সহজভাবে এদের ব্যবহার শিখব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখে নিই গুডের ব্যবহার। গুড হলো একটি অ্যাডজেক্টিভ। এটি কোনো ব্যক্তি, জিনিস বা স্থানের গুণ, অবস্থান বা মান বোঝাতে ব্যবহৃত হয়, যেটা সুন্দর বা ভালো। যেমন She is a good singer, মানে সে একজন ভালো গায়িকা। এখানে গুড ব্যবহার করা হয়েছে কারণ মেয়েটির গানের গুণগত মান কেমন তা বোঝানোর জন্য। This is a good book, এটি একটি ভালো বই। এখানে গুড ব্যবহার করা হয়েছে কারণ বইটির গুণগত মান কেমন তা বোঝানোর জন্য। এবার ওয়েলের ব্যবহার দেখে নেওয়া যাক। ওয়েল হলো একটি অ্যাডভার্ব। এটি বোঝায় কোনো কাজ কেমনভাবে বা কতটা ভালোভাবে করা হচ্ছে। এটা কাজের পদ্ধতি বা দক্ষতা বোঝায়। যেমন She sings well, সে ভালোভাবে গান গায়। এখানে ওয়েল ব্যবহার করা হয়েছে সে গানটা কেমনভাবে গেয়েছে তাই বোঝানোর জন্য। He cooks well, সে ভালোভাবে রান্না করে। এখানে ওয়েল ব্যবহার করা হয়েছে সে রান্নাটি কেমনভাবে করেছে তাই বোঝানোর জন্য। এবারে নাইসের ব্যবহার দেখে নেওয়া যাক। Nice হলো গুডের মতোই একটি অ্যাডজেক্টিভ, কিন্তু এর মধ্যে একটা আলাদা শেড আছে। Nice বেশি করে বোঝায় কোনো কিছু দেখতে, শুনতে বা অনুভব করতে কতটা সুন্দর, মনোরম, আনন্দদায়ক বা ভদ্র। যেমন She has a nice smile, তার একটা সুন্দর হাসি আছে। এখানে nice ব্যবহার করা হয়েছে তার হাসিটি দেখতে কতটা সুন্দর বা মনোরম তা বোঝাতে। It's a nice day today, আজকের দিনটা খুব মনোরম। এখানে nice ব্যবহার করা হয়েছে দিনটি কত মনোরম, কত আনন্দদায়ক তা বোঝাতে। এই ছিল গুড, ওয়েল এবং নাইসের সহজ ব্যবহার। আশা করি এই শব্দগুলো নিয়ে সব কনফিউশন দূর হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, আর গ্রামার আরও ভালোভাবে শেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thank you.